لا إله إلا الله وحده لا شريك له الذي أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. فقد قال الله تعالى في كلامه المجيد وفرقانه الحميد: أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إن الله يأمركم أن تؤدوا الأمانات إلى أهلها وإذا حكمتم بين الناس أن تحكموا بالعدل إن الله نعم ما يعظكم به إن الله كان سميعا بصيرا. صدق الله المولانا العظيم. قال النبي صلى الله عليه وسلم: لا إيمان إلا ما أمنت له، ولا صلاة لمن لا طهر له، ولا دين لمن لا صلاة له. إنما موضع الصلاة من الدين كموضع الرأس من الجسد، أو كما قال رسول الله صلى الله عليه وسلم. إن ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। লা ইলাহা, জোরে জোরে লা ইলাহা লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর। এই কালিমার জন্য বেলাল পাথর চাপা মরুতে পেরান চলে যায় তবু মুখে লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা, জোরে লা ইলাহা লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর। সকলে জবান খুলে একসাথে এক বাক্যে বলছি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। বগুড়া জেলার গাবতলী উপজেলা গাবতলী উপজেলার লাঠিগঞ্জ নুরানি হাফিজিয়া মাদ্রাসা ও এতিমখানা লিল্লা বোর্ডিংয়ের উন্নয়ন কল্পে তৃতীয় বাৎসরিক একদিন ব্যাপী তাফসিরুল কোরআন মাহফিল তেইশে নভেম্বর দুই হাজার চব্বিশ, আটই অগ্রহায়ণ চোদ্দশো একত্রিশ বাংলা, রোজ শনিবার। আজকের এই তেইশে নভেম্বরের তাফসিরুল কোরআন মাহফিলের শ্রদ্ধাভাজন স্বনামধন্য সম্মানিত সভাপতি জনাব আলহাজ মোহাম্মদ আরফাতুর রহমান আফেল, সাবেক সাধারণ সম্পাদক বগুড়া জেলা যুবদল ও চেয়ারম্যান এসপোরিয়াম প্রপার্টিজ লিমিটেড ঢাকা। আমি বগুড়ায় অনেকগুলো প্রোগ্রাম করেছি বা করি। আপেল ভাইয়ের নাম মাঝে মাঝে পোস্টারে দেখা যায়, কিন্তু দেখা কোনোদিন হয়নি। আল্লাহ আমাদের ভাইকে কবুল করুক। সবচেয়ে বড় অঙ্কের টাকা মনে হয় উনি দান করেছেন আজকে, দুই লক্ষ টাকা। আল্লাহ ওনার ব্যবসায় বরকত দিক, ইজ্জত বাড়াইয়ে দিক, পরিবারের পর আল্লাহর খাস রহমত নাজিল করুক। সকলে বলুন আমিন। আজকের এই মাহফিলের সম্মানিত প্রধান অতিথি জনাব মোহাম্মদ মোরশেদ মিল্টন, সহ সভাপতি বগুড়া জেলা বিএনপি, সভাপতি গাবতলা গাবতলী উপজেলা বিএনপি ও সাবেক উপজেলা চেয়ারম্যান গাবতলী বগুড়া। আজকের এই মাহফিলের বিশেষ অতিথিবৃন্দ, দাওয়াতি অতিথিবৃন্দ, সম্মানিত অতিথিবৃন্দ, আলোচনা করে ধন্য করেছেন আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন বিশিষ্ট ইসলামী চিন্তাবিদ, লেখক ও গবেষক কারি মাওলানা এমদাদ হোসাইন জিহাদি পাবনা। আলোচনা করেছেন হযরত মাওলানা আমিমুল এহসান বিন আব্দুল্লাহ ইবনে কাজেম গাবতলী বগুড়া সহ মঞ্চ উপবিষ্ট গর্বিত মায়ের গর্বিত সন্তান শ্রদ্ধেয় ওলামায়ে হযরত।
বগুড়া জেলার বিভিন্ন থানা থেকে আগত দিনদার পরেশগার মুত্তাকি মুসলমান ভাই ও বন্ধুগণ, পর্দায় অবস্থানরতা শ্রদ্ধাশীলা মা ও বোনেরা, সকলকে নিয়ে আবারও সালাম বিনিময় করছি। আশা করছি সালামের জবাবটা সবাই মিলে জোরে সোরে দিবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
এই সাইডে লোকজন আসতে পারেন, দক্ষিণ সাইডে।
শুকরিয়া আদায় করছি সেই মালিকের, যে মালিক স্বাধীন সার্বভৌম একটা মুসলিম দেশে স্বাধীনভাবে আল্লাহর কোরআন বলার মতন পরিবেশ তৈরি হয়েছে। আজকে কতই নভেম্বর, কত সাল? দুই হাজার চব্বিশ সালের তেইশে নভেম্বর। একটা বছর ফিরে পিছনে যান, তেইশে নভেম্বর দুই হাজার তেইশ। একটু চক্ষু বন্ধ করে দেখুন তো, এই দিনটা গত বছর আমাদের জন্য কত ভয়াবহ ছিল, কত বিপদের ভিতরে আমরা ছিলাম। এরকম কোরআনের মাহফিল করতে গিয়ে কমিটির অনেক লোককে নেতার বাড়ি হাঁটতে হাঁটতে জুতার ফিতে কেটে গিয়েছিল। অনেক নেতারা অনুমতি দেয়নি, আর বক্তার নাম শুনলেতে তেলে বেগুনি জ্বলে উঠত। তারপরে অনেক সময় টাকা পয়সা দিয়ে তাদের কথার পরে খানিকটা সম্মতি দিয়ে কোরআনের মাহফিলের আয়োজন করার চেষ্টা করেছে কমিটি। কথা বলেন ঠিক না বে ঠিক? এরপরে বক্তা মঞ্চে উঠে গেছে, আর ওনারা বক্তাকে বসিয়ে রেখে যেভাবে সাজেশন দিয়েছে সেভাবেই বক্তাকে বক্তৃতা করা লেগেছে। যদি একটু মুখ ফসকে অথবা একটু ডাইনে বামে কথা বলেছে, অনেক লোক বক্তাকে মেরে হাসপাতালে পাঠিয়েছে। অনেক নেতারা বক্তাকে মঞ্চের থেকে লাঞ্ছিত অপমানিত করে গলা ধাক্কা দিয়ে বের করে দিয়েছে। অনেক নেতারা বক্তার উপরে জুলুম করে রক্তাক্ত করেছে। সে কথা কি আমরা ভুলে গেছি? ও আমার জাতি, সে কথা কি আপনারা ভুলে গেছেন?
এই বিপদ থেকে আল্লাহ আমাদের হেফাজত করেছেন। এখানে কারোর কোনো কৃতিত্ব নাই, সকল কৃতিত্ব কার? জোরে বলেন, সকল কৃতিত্ব কার? শেখ হাসিনা পালিয়ে যাক, এটা বাংলাদেশের আঠারো কোটি মানুষ কখনো চায়নি। আমরা চেয়েছিলাম সুষ্ঠু একটা নির্বাচন, আমরা চেয়েছিলাম গণতান্ত্রিক অধিকার প্রয়োগ করার জন্য আমাকে ভোট দেওয়ার সুযোগ করে দেওয়া হোক। ওনারা সেটা আমাদের করতে দেন নাই। কথা বলে ঠিক না বেঠিক? আর ওনারা প্রায় অহংকার করে।